হ্যালো, আসসালামু আলাইকুম। দেখো সবাই, আম্মু ফিন্নি রান্না করছে। এ দেখো, এটা আমাদের আরো ফ্রিজে আছে, এখন এটা খাবো সকাল সকাল। খাবি?
আরো আছে।
কম নিস,
মাটিটা
পুরো ঘন হয়েছে। আর কত নিবি?
এটাই নিয়ে নিব।
দেখো সবাই, ম্যাজিক বলের অবস্থা কি।
এটা তো অ্যাপেক্স।
এই দেখো, ম্যাজিক বল চিকন হয়ে গেছে আয়নার মতন। ম্যাজিক বল বড় আয়নার মতো চিকন। দেখো কালকে ম্যাজিক বল গুলো রাখছে, এখনো বড় হয় নাই। আমার বাইক না বলে এই ম্যাজিক বল ভালো না, বড় হয় না। ও মনে করছে কি এত বড় বড় হয়। দেখি দেখি, আয়নের ম্যাজিক বল আয়নের মতন হয়েছে।
আমি যেগুলো কিনছি ওগুলো অনেক বড় হয়েছিল না কালা?
হ্যাঁ, ম্যাজিক বল দুই নম্বর হয়ে গেছে। দেখি আর আর ওঠাও তো, ম্যাজিক বলের অবস্থা কি দেন, ওইটা আরো ছোট। দেখতে সুন্দর লাগতেছে না রে?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগতো, মন চায় খাইবে। এই যে দেখেন, চুপা চুপ মামা আনছে।
সুন্দর লাগতেছে এমনি কালারটা না?
হ্যাঁ, কালারগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে। জানি না কি দিয়ে তৈরি হয়।
আচ্ছা রাইখা দাও, রাইখা দাও। এরা তো আবার তেল দিচ্ছে, এজন্য তো ঘোলা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই।
পুছো। এখন ভর্তা বানাবো, মরিচ ভর্তা। দেখেন কতগুলা মরিচ নিয়েছি, এগুলো এখন ব্লেন্ডার করবো। এগুলা ভিজায় রাখছিলাম, দেখছেন তো পানিতে চুপচুপা হয়ে গেছে। এখন ওগুলো ব্লেন্ডার করব। আর এই যে দেখেন পেঁয়াজ, আর এটা কি রসুন, এই যে শুটকি। এই দেখেন মরিচগুলো এখন ব্লেন্ডার করতেছে। দেখেন অনেক, এখানে কিন্তু অনেক মরিচ। যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা ভর্তা। এখন সবগুলা দিয়ে দিব এটাতে ব্লেন্ডার করার জন্য। এই যে এখনই করতেছে, জাল দিতেছে এটারে, ভর্তা জাল দিই।
পুরো তালের মতো দেখা যাইতেছে, মনে হয় কি তাল। দেখেন এখানে কতগুলা মরিচ ভর্তা, আমাদের পাঁচ দিনও যাবে না। দেখো এখন চা বানাচ্ছি, চা খাবো সন্ধ্যাবেলা। দেখো সন্ধ্যা হয়ে গেছে। দেখো এখন চা বানাচ্ছি, চা খাবো সন্ধ্যাবেলা। দেখো সন্ধ্যা হয়ে গেছে। এখন চাপাতি দিয়ে দিলাম, একটু জাল দিব, তারপর চা শেষ। সন্ধ্যার সময় এরকম চা হলে আর কিচ্ছু লাগে না। কার কার চা প্রিয় পছন্দ কমেন্টে জানায়েন।